এমন একটা টান সব শিকারীরই স্বপ্ন থাকে।
দুই পাশে দুইটা
দেখতেই পাচ্ছেন রিল থেকে কিভাবে সুতা টেনে নিয়ে যাচ্ছে। বিশাল বড় সড়ো একটা মাছ আমাদের এই শিকারীর বড়শিতে বেজেছে। ঢাকার অভিজ্ঞ শিকারী রুবেল ভাইয়ের বড়শিতে একটা বড় মাছ বেজেছে। রুবেল ভাই কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আজ আমরা এসে পড়েছিলাম গাজীপুর রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের খামারে। এইখানে 20,000 টাকা মাচা মূল্যে খেলা চলছিল, আর সেই খেলাতেই ঢাকার অভিজ্ঞ শিকারী রুবেল ভাইয়ের বড়শিতে একটা বড় মাছ বাজে। রুবেল ভাই কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। উনি কিন্তু মাচা ছেড়ে উঠে আসলেন। উঠে এসে দেখুন আবার কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছেন। যেহেতু বড় মাছ সেহেতু নিয়ন্ত্রণ করাটা একটু কষ্টসাধ্যই, যেহেতু 1-2 কাটার খেলায়। রুবেল ভাই তার যে টেকনিক তার সম্পূর্ণটাই চেষ্টা করে যাচ্ছে মাছটাকে নিয়ন্ত্রণ করে উঠানোর জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভাই, ড্র্যাগের যে টানটা এটা দেখতে পেলেন, খুব সুন্দর।
এদিকে রুবেল মাছটাও খুব টেনে ফেলতেছে তারপর তাজউদ্দিন ভাই আরও মাছ খুব ট্রাক টানতেছে।
এটা আগে উঠে যাবে।
রুবেল তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে মাছটা দুর্বল করার চেষ্টা করতেছেন।
দুই পাশে দুইটা ব্ল্যাক কাপ মনে
এ 5 নম্বরও মাছ আছে। কাকা 5 নম্বরে মাছ আছে ডাইনে।
এই আনগুড়াত মাছ আছে, টানে রাখেন।
মাছ নিয়ে।
বদ ভাই,
দেখেন না ভাই,
আবার ফিরে আসলাম রুবেল হুক
কি অবস্থা? আপনি আমার পেজে কমেন্ট করছিলেন, ওই যে 14 কেজি 13 কেজি না বললেন,
ফিরে চলে আসলাম।
14 কেজি হয়েছিল।
14 কেজি হয়েছিল না?
এদিকে অনেক ভাইজানরা রয়েছে।
ওই 10 কেজির ইয়াটা আপনার গ্লাস কাপটা 14 কেজি হয়েছে।
আর এটা মাইনষে কইলে মিয়া বকে আর ওরা তাহলে ওজনই কম না।
এই যে অলরেডি মাছটা অনেকক্ষণ এই যে কাতল।
এবার উঠে যাবে, বিশাল বড় সাইজের।
ছোট মাছগুলো দুষ্ট হয়। এই যে রুবেল ভাই, রুবেল ভাই মাশাআল্লাহ সুন্দরভাবে।
অনেক খুশি।